চোখটা হারাম দিকে আর যায় না।
চোখটা হারাম দিকে যার চাঁদ আছে তার বাহিরে গিয়ে মোমবাতি
যার বাসাতে চাঁদ আছে তার বাহিরে গিয়ে মোমবাতি আর কোনো প্রয়োজন হয় না। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? আপনার চোখটা অটোমেটিকলি ডাউন হয়ে যাবে।
অটোমেটিকলি ডাউন হয়ে যাবে।
আপনি গায়রে মাহরাম নারীর দিকে তাকাবেন না, কারণ আপনার বাসাতে আপনার বউ আছে।
গায়রে মাহরাম কারণ আপনার বাসাতে আপনার বউ আছে।
2 নাম্বার, বিয়ের সবচেয়ে বড় উপকার হচ্ছে আপনার লজ্জাস্থানের হেফাজত হয়ে যায়।
2 নাম্বার, হচ্ছে আপনার লজ্জাস্থানের হেফাজত, আপনার প্রাইভেট আল্লাহ তাআলা হেফাজত।
আপনার প্রাইভেট পার্টটাকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এটা আমার কথা না, এটা হাদিসের কথা।
আমার হাদিস আছে, মান ইসতাতাআ ফালইয়াতাযাওয়াজ
হাদিসে আসছে, মান ইসতাতাআ মিনকুম আল বাআ ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ।
ওয়া আহসানু লিল ফারজ।
হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা তোমাদের চরিত্রকে রক্ষা করতে চাও, তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে চাও, তোমাদের চোখকে হেফাজত করতে চাও, বিয়ে করো, আল্লাহ তোমাদেরকে দুটি পাপ থেকেই হেফাজত করবে।
হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা তোমাদের চরিত্রকে রক্ষা করতে চাও, তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে চাও, তোমাদের চোখকে হেফাজত করতে চাও, বিয়ে করো, আল্লাহ তোমাকে পাপ থেকেই
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। তাহলে এক হচ্ছে চোখের হেফাজত, দুই হচ্ছে লজ্জাস্থানের হেফাজত।
এক চোখের হেফাজত, দুই হচ্ছে লজ্জাস্থানের হেফাজত।
3 নাম্বার, বিয়ে করলে যে উপকার হয় সেটা হচ্ছে ঈমান পরিপূর্ণ হয়ে যায়।
3 নাম্বার, বিয়ে করে উপকার সেটা হচ্ছে ঈমান পরিপূর্ণ হয়ে যায়।
যারা আমরা সিঙ্গেল, আমাদের ঈমান হচ্ছে অর্ধেক।
যারা আমরা আমাদের ঈমান হচ্ছে অর্ধেক।
আর যখন আমরা বিয়ে করব, এই বিয়ের মাধ্যমে আমাদের পুরো ইমানের যে কাতারটা, যে লেভেলটা, এটা পরিপূর্ণতায় পৌঁছে যাবে।
আমরা বিয়ে করব, এই বিয়ের মাধ্যমে ইমানের কাতারটা, যে লেভেলটা
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাজাওয়াজাল আবদ ফাকাদ ইসতাকমালা নিসফুদ্দিন ফালইয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি।
বলেছেন,
যে ব্যক্তি বিয়ে করবে তার অর্ধেক দিন পূরণ হয়ে যাবে।
হয়ে যাবে।
ফালইয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, এখন সে তার বাকি অর্ধেক দিন কেমন করে পূরণ করবে সেটা এই চিন্তা করে, কারণ বিয়ে করলে অর্ধেক ইমানকে পরিপূর্ণ করে দেয় একজন, তিনি কে?
এই চিন্তা করে
আপনার ইমানটা অর্ধেক পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? 4 নাম্বার, বিয়ে করলে লাভ হয় কি?
4 নাম্বার, বিয়ে করলে লাভ হয় দ্রুত ধনী হওয়া যায়।
দ্রুত ধনী হওয়া যায়। এটা আমার কথা নয়, এটা আল্লাহ তাআলার কথা।
এটা আমার আল্লাহ তাআলা, you wanna be rich, you wanna be rich, get married as soon as Allah make you rich.
You wanna be rich, you wanna be rich, please get married as soon as possible. Allah will make you rich. কোরআনে আল্লাহ তাআলা বলছেন সূরাতুন নূরে, ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি।
কোরআনে আল্লাহ তাআলা বলছেন সূরাতুন নূর, ইয়াকুনু আইয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলিহি,
যে বান্দা চায় তার অভাব দূর হয়ে যাবে, যেই বান্দা চায় তার অভাব উন্মোচন হয়ে যাবে, যে বান্দা চায় যে আমি ধনী হয়ে যাব, সে খুব দ্রুত বিয়ে করে ফেলে।
হয়ে যাবে, যেই বান্দা চায় তার হয়ে যাবে, বান্দা চায় ধনী হয়ে যাব, বিয়ে করে ফেলে,
যে বিয়ে করবে তাকে ধনী বানায় দিবে একজন, তিনি কে? Get married, Allah will make you rich. বিয়ে করেন, আল্লাহ আপনার সমস্ত অভাব দূর করে আপনার রিজিকে বরকত দান করবে।
বিয়ে করেন,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? 5 নাম্বার, বিয়ে করলে যে উপকার হয় সেটা হচ্ছেই বান্দার রোগ বালাই দূর হয়, অসুস্থতা দূর হয়ে যায়, বান্দা সুস্থ থাকে বেশি।
বিয়ে করলে উপকার হয় বালাই সুস্থ থাকে।
এটা হচ্ছে আল্লাহ তাআলার বিশেষ একটা নিয়ামত বিবাহিতদের জন্য। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা।
6 নাম্বার, ইবাদতে মজা পাওয়া যায়।
6 নাম্বার, এবাদতে মজা পাওয়া যায়।
বিয়ে করে ফেললে যুবক বয়সে নামাজে মনটা আরো বেশি বেড়ে যায়, কোরআন তেলাওয়াতে মনটা আরো বেড়ে যায়, আচ্ছা কাজ অর্থাৎ ভালো কাজ, গুড ওয়ার্ক, গুড deeds করতে ভাল লাগে, ভালো কাজ করতে মনে শান্তি লাগে, ইবাদতে মজা লাগে।
যুবক বয়সে নামাজের আরো বেশি বেড়ে যায়, আরো বেড়ে যায়। আচ্ছা কাজ, ভালো কাজ, গুড ওয়ার্ক, গুড ডিডস করতে ভালো লাগে, ভালো কাজ করতে মনে শান্তি মজা লাগে, কারণ গুনাহ থেকে বেঁচে গেছে।
এর কারণ আপনি গুনাহ থেকে বেঁচে গেছেন। যে বান্দা গুনাহ থেকে বেঁচে যায় তার হৃদয়ে একটা আত্মকেন্দ্রিক শান্তি দান করে একজন, তিনি কে?
যে বান্দা গুনাহ থেকে বেঁচে যায় তার হৃদয়ে এক আত্মকেন্দ্রিক শান্তি দান
ইবাদতে শান্তি পাওয়া যায়।
এবাদত।
এবার আসুন আমরা জানি 7 নাম্বার লাভ কি।
এবার আসুন আমরা জানি 7 নাম্বার লাভ।
7 নাম্বার লাভ হচ্ছে যে ব্যক্তি যুবক বয়সে বিয়ে করে সে ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, কারণ সে গুনাহ থেকে বেঁচে গেছে।
7 নাম্বার লাভ বয়সে বিয়ে করে সে ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, কারণ গুনাহ থেকে বেঁচে গেছে।
আর জীবনে যার যত গুনাহ কম সে তত বেশি আল্লাহর কাছে নিকটবর্তী বান্দা হয়ে যায়।
আর জীবনে গুনাহ কম তত বেশি আল্লাহর কাছে
সুবহানাল্লাহ পড়ে সবাই। এবার আসুন 8 নাম্বার, যে ব্যক্তি যুবক বয়সে বিয়ে করে তাকে আল্লাহ তাআলা একটা মানসিক তৃপ্তি দান করে।
এবার আসুন 8 নাম্বার, তাকে আল্লাহ তাআলা একটা মানসিক তৃপ্তি দান।
মানসিক তৃপ্তি কেমন?
কেমন?
আপনি খুব বেশি ক্রেজি হবেন না, স্থির হবেন, ভালো থাকবেন।
আপনি ক্রেজি হবেন, ভালো থাকবেন, এটা গড গিফটেড নিয়ামত।
এটা গড গিফটেড নিয়ামত, এটা আল্লাহ আপনাকে দিবেন মানসিক তৃপ্তি।
এটা আল্লাহ দিবেন মানসিক পাগলের মতো কারণ আপনার মাশাআল্লাহ থাকার মতো ঘর, ভালোবাসার মতো বাচ্চা আছে, আর কি আছে?
আপনি পাগলের মতো ছুটবেন না, কারণ আপনার মোটামুটি মাশাআল্লাহ থাকার মতো ঘর আছে, ভালোবাসার মতো বউ আছে, বাচ্চা আছে, এনাফ। और क्या चाहिए জিন্দগি মে মেরে দোস্ত, যা আছে আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনে একটা মানসিক তৃপ্তি দান করবে।
যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনার
সুবহানাল্লাহ পড়ে সবাই। 9 নাম্বার, সেটা হচ্ছে বিয়ের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের রাগ, ক্রোধ, মেজাজকে ঠান্ডা করে দেয়।
9 নম্বর, মানুষের রাগ, মেজাজ ঠান্ডা করে দেয়, কারণ ম্যাচিউর।
কারণ কি? সে ম্যাচিউরড হয়ে যায়। দেখবেন একজন মানুষ বিয়ের আগে আনম্যাচিউর, কথা কয় ঢং নাই, চলাফেরার ঢং নাই, কোনো কিছুই ঠিকঠাক নাই।
আনম্যাচিউর, কথা কয় ঢং চলাফেরার ঢং নাই, কোনো কিছুই ঠিকঠাক নেই।
বাট দেখবেন বিয়ের পরে ভদ্র হয়ে গেছে, আগের মতো চিল্লায় না, আগের মতো রিয়াকশন করে না, আগের মতো ওভার রিয়াক্ট করে না, মেজাজটা ঠান্ডা হয়ে যায়।
বাট দেখবেন বিয়ের পরে ভদ্র হয়ে গেছে, আগের মতো চিল্লায়, আগের মতো রিয়াকশন, ওভার রিয়াক্ট করে, ঠান্ডা হয়ে যায়।
কারণ কি?
কারণ বিয়ের মাধ্যমে আল্লাহ তার মেজাজকে ঠান্ডা করে
বিয়ের মাধ্যমে আল্লাহ তার মেজাজকে ঠান্ডা করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ে সবাই। সর্বশেষ এবং এটা সবচেয়ে বড় benefit for all the youngsters, for all the young people, এটা হচ্ছে বিয়ের মাধ্যমে আপনার যৌবনের ক্ষুধা নিবারণ হয়।
সর্বশেষ বড় all the young, এটা হচ্ছে বিয়ের মাধ্যমে আপনার স্থান বড় দামি।
এটা বড় দামি জিনিস আসলে। দেখেন, আমি প্রায় বলি, কিছু জিনিস মানুষের চরিত্রকে নষ্ট করে দেয়।
আমি প্রায় মানুষের চরিত্রকে নষ্ট অভাব চোর বানিয়ে দেয়, অভাব মানুষকে ডাকাত বানিয়ে দেয়, অভাব মানুষের চরিত্র নষ্ট করে দেয়।
এক, অভাব মানুষকে চোর বানিয়ে দেয়, অভাব মানুষকে ডাকাত বানিয়ে দেয়, অভাব মানুষের চরিত্র নষ্ট করে দেয়। পাশাপাশি আরেকটি বিষয় যেটা মানুষের চরিত্র নষ্ট, সেটা হচ্ছে এই যৌবনের জ্বালা, যৌবনের কষ্ট, যৌবনের যে পেইন, এটাও মানুষের চরিত্র নষ্ট করে।
পাশাপাশি আরেকটি বিষয় যেটা মানুষের চরিত্র নষ্ট করে, যৌবনের চাল, যৌবনের কষ্ট, যৌবনের যে পেইন, এটাও মানুষের
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন আপনারা সবাই?